আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, এখন স্থানীয় সময় 7টা 7:15টার মতো বাজে, এক্সাক্ট আমি বলতে পারছি না কারণ ঘড়ি নেই আমার হাতে। আর তাছাড়া সামারের যেই বৈশিষ্ট্য আজকে সেটা আমি দেখতে পেয়েছি। হয়তো আমার গায়ের পোশাক দেখে বুঝতে পারছেন যে আজকে একদম খুব সংক্ষিপ্ত পোশাকে আমি এসেছি, একটা পাতলা পিনপিনে একদম পাতলা একটা টি শার্ট, তো তার মানে গরম ভালোই আছে। যাই হোক, 7 8 9 10 11, Bangladesh সময় হয়তো 11টা 11:30 বাজে। আপনারা হয়তো অনেকে ঘুমিয়ে পড়ছেন। আর আজকে শ্রমিক দিবস 1 মে, যার ফলে আসলে সারা পৃথিবীতে যত শ্রমিক আছে যেসব অর্গানাইজেশনগুলোতে, তারা সরকারি ছুটি হিসেবে এটা পালন করে, বিশ্বব্যাপী শ্রমিক দিবস পালন করে। তো তার অংশ হিসেবে আজকে আমাদের অফিস বন্ধ। আর Bangladesh সময় এখন যেহেতু অনেক বেশি হয়ে গেছে, বেশি সময় নিয়ে আসলে কথা বলবো না, তেমন কোনো আপডেটও নাই। হ্যাঁ, তেমন কোনো আপডেটও নাই, যেহেতু আজকে ছুটি। আগামী দিন হয়তো বা কোনো আপডেট থাকলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট আসলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। আব্দুল কাদের ভাই বলছে আমি জেগে আছি। মামুন ভাই বলছে ভাই সালাম নিবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইফুল ভাই বলছে আমি এখনো ঘুমাই নাই। হ্যাঁ ভাই, কসোভো কে পারমিট এম্বাসিতে জমা দিছেন? যেগুলো আসছে ফাইল এগুলো জমা হয়েছে, হ্যাঁ, যেগুলো আসেনি এখন এগুলো হয়নি। কসোভোর কি কোনো আপডেট আছে কি? আর কিসের আপডেট? পারমিট আসতেছে, জমা হইতেছে, ব্যাস ওটুকুই। আর পারমিট আসার পরে এখনো পর্যন্ত যারা পাসপোর্ট দেন নাই এবং যারা এখন পর্যন্ত পিসিসি দেন নাই, তারা অতি শীঘ্রই, খুব শীঘ্রই এগুলো দিয়ে দিবেন, দেরি করবেন না। হ্যাঁ, আজকে ছুটি, কালকে আমরা কিছু পারমিট পাবো। গতকালকে কিছু পাওয়ার কথা ছিল, পাইনি আসলে। আর আমি যোগাযোগও করতে পারিনি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। সার্বিয়ার ওই যে ওগুলা ইয়ে নিয়ে, আগেরগুলা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, ওগুলা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। আগামী সপ্তাহ এবং তারপর সপ্তাহে, 2 সপ্তাহ পরে আমরা এগুলা পারমিট পাওয়া শুরু করবো ইনশাল্লাহ। পারমিট পাওয়ার পরে যে প্রস্তুতি, সেগুলোর জন্য সবাই প্রস্তুত থাকবেন আশা করি ইনশাল্লাহ। সময় নষ্ট করবেন না, কারণ এমনিতে এখন সার্বিয়ার কাজ সময় লাগে প্রচুর, এজন্য সময় নষ্ট করবেন না। পারমিট হাতে আসবে, পরবর্তী যে করণীয়গুলো আছে সাথে সাথে করে ফেলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমরাও চাইবো যে কাজগুলো যাতে সুন্দর মতো সুসম্পন্ন হয় এবং সময় যাতে ক্ষেপণ না হয়। এমনিতে অনেক সময় নষ্ট হয়ে গেছে। আশিক বলছে চুয়াডাঙ্গা থেকে দেখছি, ভাই কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। জয়েল বলছে আসসালামু আলাইকুম ভাই, জরুরি একটু কথা ছিল, আপনার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি। হোয়াটসঅ্যাপে? হ্যাঁ ঠিক আছে, দেন আমি কথা বলবো ইনশাল্লাহ। 11টা বেজে গেছে তো, রাত্রে সম্ভব হলে কালকে কথা বলবো। বড় ভাই শরীর ভালো আছে? ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। ঈদের দিন আমার Bulgaria অ্যাপয়েন্টমেন্টের কন্ট্যাক্ট বুঝে চলে গেছে। ম্যাসেডোনিয়ার জন্য কি ভারত যেতে হয়? না, যেতে হবে না। নর্থ ম্যাসেডোনিয়া, কসোভো এবং সার্বিয়া, এগুলোর জন্য ইন্ডিয়া যেতে হবে না। আজকে আবহাওয়াটা খুবই ভালো, গত কয়েকদিন বেশ বেশ ফুরফুরে অবস্থা এবং আলো যথেষ্ট আলো আছে এবং সূর্য দেখা যাচ্ছে। মাঝে মাঝে কিন্তু আবার টানা 2-3 দিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়, এগুলো হয়। তো আজকে 3 দিন কিন্তু টানা একদম ঝলমলে রোদ, সকাল থেকে 8টা পর্যন্ত। এখানে 8টার পরে কিন্তু মাগরিব আজান হয়, তার মানে আরো গড়ে 1 ঘন্টার উপরে আছে মাগরিব আজান হইতে। ভাইয়া আমি তো সার্বিয়ার জন্য ফাইল ট্রান্সফার করলেন, এখন কি শুরু হয়েছে? হ্যাঁ, সার্বিয়ার এগুলোই তো বললাম, এই সার্বিয়ার ব্যাপারেই বলছি যে সার্বিয়ার পারমিট গুলো আগামী 1-2 সপ্তাহ পর থেকে, 2 সপ্তাহ পর থেকে আমরা পাওয়া শুরু করবো ইনশাল্লাহ। ওগুলোর ব্যাপারেই তো বললাম, প্রথমে ভিডিওতে এসে এগুলো বললাম। হ্যাঁ, একটু খেয়াল করে শুনবেন, আসার পরে যাতে আমাদেরকে অপেক্ষা করতে না হয় সেটা বলছি। হোলি কোরআন চলে গেছে, একসাথে অনেক মেসেজ আসছে, তো আমি একটা মোবাইল ইউজ করতেছি এই জন্য। ইন্ডিয়ার Visa কন্ট্যাক্ট করতেছে, আমাদের Bulgaria অ্যাপয়েন্টমেন্ট কন্ট্রাক্ট ভাবছেন, যেহেতু কোম্পানি রেসপন্স করতেছে না। কোন পাগল গেছে কোম্পানি রেসপন্স করে না, এম্বাসি রেসপন্স করে না। হালার ব কইলে স বুঝে, স কইলে ন বুঝে। এম্বাসি রেসপন্স করে না, কোম্পানি আবার রেসপন্স না করে, কোম্পানি রেসপন্স করে না, না এম্বাসি রেসপন্স করে না। পাবো এগুলো ইনশাল্লাহ। সামার টামার চলে আসছে এখন। এই দেখিয়ে দেখলাম যে এখন প্রত্যেকটা রেস্টুরেন্ট আবার ভরপুর হয়ে গেছে এবং প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনেই আবার নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো আছে আর কি লাগাই রাখছে দেখলাম। হ্যাঁ, ওয়েটার লাগবে তাদের, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট এগুলো এখন লাগিয়ে রাখছে দেখলাম। তো তার মানে এখন কাজের জন্য কিন্তু লোকজন লাগবে। কসোভোর বিষয় কি এখন Bangladesh থেকে হয়? না, Bangladesh থেকে না। সাদ্দামুল হক বলছে মেসেজে কোনো রিপ্লাই দিলেন না। কো না, কে বলছে আপনার? ভুলে গেছি। Bulgaria 18 জন সুইং অপারেটর না পাইনি এখনো পাইনি। আজকে তো বন্ধ আছে, দেখি কালকে কি হয়। এখনো পাইনি। এগুলো আসলে নির্দিষ্ট সময়ের পরও আরো প্রায় 40 দিন উপর অতিবাহিত হয়ে গেছে। পেমেন্ট টেমেন্ট দেওয়া হয়ে গেছে, পাবো ইনশাল্লাহ। কবে নাগাদ পাই দেখি, পেয়ে যাবো ইনশাল্লাহ।
সার্বিয়া আমরা আবার আগামী 15 তারিখের থেকে দেওয়া শুরু করবো। ফাইলগুলো গোছাইতেছি, 20-25টা মনে হয়েছে, 40-50টা হইলে আবার করে ফেলবো ইনশাল্লাহ। রমজান হোসেন বলছে সার্বিয়াকে আবার ফিল করবেন নাকি? করতে পারি, জানি না, আপনি আশা করি বসে থাকেন। ক্রোয়েশিয়ার খবর আছে? ক্রোয়েশিয়া বন্ধ করলাম না। একদিন আমি না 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 কন্ট্যাক্ট নিয়েও কথা বলতেছি, হ্যাঁ কন্ট্যাক্ট নিয়েও কথা বলতেছি ভাই, Bulgaria নিয়ে। ওই যে হৃদয় হাসান ভাইয়ের একটা মেসেজ দিছিলাম, কথা বলতেছি, কিন্তু এগুলো খুব এক্সপেন্সিভ, আমার বিশ্বাস হয় না, এই জন্য আমি আসলে ওইভাবে করতে চাচ্ছি না। কোম্পানির উপরে আমি ভরসা রাখতে চাচ্ছি। আপনার এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট চাই 1 লাখ টাকা, আর Visa বলতেছে যে Visa সহ কন্ট্যাক্ট করে দিবে 1.5 লাখ রুপি, ওরা রুপি বলে। 1 লাখ রুপিতে তো আমাদের 1.5 লাখ টাকা লাগে, তারপরে আবার যদি 1.5 লাখ রুপি হয় তাইলে বকওয়াস। এটা আমি ইয়ে করি না, আমি মানা করে দিচ্ছি হবে না। Bangladesh থেকে এই যারা যায় আসলে তাদেরকে ওরা দাগায়, প্রচুর পরিমাণ দাগায়, এজন্য দরকার নেই। কোম্পানিটাই করতেছে ইনশাল্লাহ হয়ে যাবে, যে কোনো সময় হয়ে যাবে ইনশাল্লাহ। বিয়ে ছেলে কবে পাঠিয়েছেন? 1 মাস হয়ে গেল। কেডা আপনি? আপনাদের উন্নতি কামনা করছে। ইনকিলাব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সার্বিয়া অনলাইন হওয়ার পর Visa অ্যাপ্রুভাল হতে কতদিন? শুনেছি কোম্পানি নিজে আবেদন করে। হ্যাঁ, কোম্পানি নিজে আবেদন করে, 90 দিন লাগে অ্যাপ্রুভাল হইতে। এখন পয়সা দিয়ে করতে হয়, পয়সা ছাড়া অ্যাপ্রুভাল হয় না, পুলিশ কিনতে হয়, সোজা কথা। কোন দেশে রেশিও ভালো? কোনো দেশেরই এখন ভালো রেশিও নেই, বিশেষ করে সেনজেন গুলোতে এখন Bangladesh থেকে তেমন একটা নাই। বাংলাদেশিদের জন্য কোনো সেনজেন দেশের এখন আর তেমন কোনো সুযোগ সুবিধা নাই, যেটা শুধুমাত্র Bangladesh থেকে হবে এরকম কোনো সুযোগ নেই। আপনার পর্তুগালটা খুবই ভালো আছে এখন পর্যন্ত, যাদের ইন্ডিয়ার Visa আছে তারা ভালো ইয়ে পায়। সাউন্ড টাউন হয় নাকি ভাইয়া? ভাই ক্রোয়েশিয়ার কোনো ইয়ে নেই, ক্রোয়েশিয়া নিয়ে কোনো প্রশ্ন করবেন না, ক্রোয়েশিয়া আপাতত একদম টোটালি বন্ধ, যখন শুরু হবে আমরা আবার বলবো।
জমা রিসিপ্ট দিছে, এটা কি সঠিক? জমা রিসিপ্ট দিতেই পারে। আপনি একটু দুনিয়াদের খবর টবর রাখেন ভাই, হ্যাঁ, ক্রোয়েশিয়ার জন্য এখন দিয়েন না, আমরা নিজেরাই নিচ্ছি না ক্রোয়েশিয়া। আমরা আল্লাহর রহমতে খুব ভালো কাজ করতাম তো, ক্রোয়েশিয়ার লাইন গেট খুব ভালো, আমরা নিজেরাই নেই না, কত ফাইল নিয়ে আমরা বিপদে পড়ে আছি, সেগুলো আমরা নানা দিকে এখন ঘুরে ফিরে দিচ্ছি। ক্রোয়েশিয়ার জন্য দিয়ে লাভ নাই। হ্যাঁ সোহেল রানা ভাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই বলছে কসোভো, জি কোম্পানি, হ্যাঁ কোম্পানি নিয়ে দিবে, কোম্পানি নিয়ে দিবে। এমনি আপনি পার্সোনালি যেসব দেয় ইন্ডিয়ানদের ধরে নিতে হয় তো, এগুলো খুব রিস্ক। ম্যাক্সিমাম সময় টাকা নিয়ে যায়, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট ফেক ওরা বানাই দেয় অনেক সময়। হ্যাঁ খুব খুব রিস্ক, মানে এটা মারাত্মক ঝুঁকি, এটা তো আমি যাবোই না, এমনি খুব ব্যাকফুটে আছি, কোনো রকম ঝুঁকিপূর্ণ কোনো কাহিনীতে যাব না। Bangladesh এ আসবো আমি, ওই যে নতুন পারমিটের জন্য জমা করছি ওইটা পেলে ইনশাল্লাহ Bangladesh এ আসবো, এদেশে বেশি বসে কাজ করবো ইনশাল্লাহ। হয়তো টানা মাসখানেকের বেশি থাকা যায় না, মাসখানেক থাকতে হয়, বাইরে থাকলে আবার সমস্যা, এখানে টিএসসি ক্যান্সেল করে দেয়, অনেক খারাপ এই দেশের, যে তাই ভাবেন না কেন। এখানে আসলে একটানা 3 মাস থাকতে পারে, মানে টানা না, মানে বছরে 3 মাস থাকতে পারে। হ্যাঁ না ভাইয়া, ফিনল্যান্ডে কাজ করে না। 15 লাখ টাকা আমি কোন দেশের জন্য জমা দিলে ভালো হবে আপনার কাছে? ভাই 15 লাখ টাকা, 15 লাখ টাকার বাজেট কি বলবো, Bangladesh থেকে তো এখন তেমন একটা নাই, কোনটা বলবো। না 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 না। হ্যাঁ সার্ভে বিষয় হয়, টাকা দিয়ে কন্ট্যাক্ট করে বিষয় করতে হয়। হ্যাঁ কন্ট্যাক্ট ছাড়া বিষয় না, নর্মাল জমায় কোনো বিষয় হয় না। বছরের স্টিকার হইতে কতদিনের মতো সময় লাগে? 1.5 মাসের মতো লাগবে, 1 মাস তো আসা যাওয়াই লাগে, 15 দিনের মতো। ওই ডিএসএল এ যাইতে তো 6-7 দিন, আবার আইতে 6-7 দিন, মাসে ওইখানে যতদিন লাগে এম্বাসিতে, মাসখানেকের মতো লাগে এম্বাসিতে, গড়ে 1.5 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। মেসিডোনিয়া কি খবর? মেসিডোনিয়া আমরা ওইভাবে কাজ করতেছি না, 5-7টা 5টা আছে, ওগুলো আমরা মনে হয়ে গেছে, আগামী দিন বোঝা যাবে। আমাদের নিজস্ব যেসব লোক আছে আর কি, ওদের মাধ্যমে ওদের গুলোই আমরা শিফট করবো। নতুন কোনো ফাইল আমরা আপাতত নিচ্ছি না, আরো পরে। বাট এখন সার্বিয়ার গুলো নিচ্ছি, কসোভোর গুলো। হ্যাঁ সার্বিয়ার তো আল্লাহর রহমতে 85টা জমা করে দিচ্ছি, পারমিটের জন্য অ্যাপ্লাই করছি। পারমিট গুলো হাতে পাইলে সাথে সাথে আমরা অনলাইন করে ফেলবো। এই জন্য এটাই ভিডিও শুরুতে বললাম আর কি, যাতে পারমিট গুলো চলে আসবে সাথে সাথে আপনাদের করণীয়গুলো শেষ করে ফেলবেন, যাতে আমাদের কোনো সময় অপচয় না হয়। এমনিতেই তো অনেক সময় লাগতেছে। হ্যাঁ না, বুলগেরিয়ার এম্বাসি পেজ বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এগুলো সবই এখানে ইন্ডিয়াতে। আমরা আসলে কপাল পোড়া, আমাদের দেশ কিন্তু আসলে এমন না যে এম্বাসিগুলোর জন্য আমরা বিশাল বড় জায়গা দিয়ে তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে আমরা এখানে আনতে পারি। কেন আনে না জানি না, ছোট দেশ হয়তো, বিভিন্ন দেশ আগ্রহ দেখায় না। এখানে নানা কারণ আছে আসলে, পররাষ্ট্র নীতি ভালো না, লবিং ভালো না, রেট ফেট সব কিছু কথা বলবেন। হ্যাঁ, রেট ফেট নিয়ে লাইভে এসে ভিডিও কষ্ট করার দরকার নেই, অফিসের নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে, কথা বলবেন। এখানে গ্রিস নিয়ে কাজ করি না এখনো, গ্রিসের কাজের ব্যাপারে একজন নক দিয়েছিল ওইদিন, ভাবছিলাম গ্রিসে যাবো, ভিসার মেয়াদ একদম কমে আসছে তো আমার, দেখি যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, পর্তুগালের ডি ক্যাটাগরি এখন খুব ভালো Visa হয়, অনেক ভালো Visa হয়। যাদের সামর্থ্য আছে আমি বলবো ইন্ডিয়ার Visa যদি থাকে আপনারা করতে পারেন, বা ইন্ডিয়ার Visa করার যদি কোনো কায়দা থাকে, কারণ ইন্ডিয়ার Visa করতে কিন্তু খরচ লাগে প্রচুর, লাখের উপরে ইন্ডিয়ার Visa করতে লাগে, 1 লাখ টাকাও পাওয়া যায় না। এই বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর এবং সূর্য অস্তমিত যাবে মিনিমাম আরো 1 ঘন্টা পরে। এটা শিশুদের পার্ক এখানে, এটা ভ্রাম্যমাণ কসোভো কনস্ট্রাকশনের কাজ, এটা ভ্রাম্যমাণ, অর্থাৎ এই সিজনে আরো 2-1 মাস থাকবে, থেকে এখান থেকে ওরা এটা শিফট করে নিয়ে যাবে আর অন্য জায়গায়। এখানে কাজ করে দুইটা সাউথ ইন্ডিয়ান, তাদের সাথে কথা হইলো ওইদিন দীর্ঘ সময়। এক একজন 4 বছর, একজন 4 বছর ধরে আছে আর একজন 3 বছর আছে। ওরা ভাষাও জানে। আমাদের বাঙালিরা আসলে থাকতে চায় না, বাট এখন কিন্তু কিছু কিছু বাঙালি এসে 3 বছর 4 বছর পর্যন্ত আছে, অনেকেই আছে যারা আসলে বুঝে আর কি, নিজের কেরিয়ার সম্পর্কে সচেতন, তারা থাকে, অন্যরা শুধু দৌড়ায়। চেক রিপাবলিক পারমিট সম্পর্কে কিছু বলেন। চেক রিপাবলিকের পারমিট আমরা আর কোনো কাজ করি না আপাতত, যেগুলো আছে ওগুলোই, নতুন করে আর কোনো ভ্যাকেন্সি নাই, এগুলো কাজ উঠবে আমাদের, তারপরে আবার এগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। ক্রোয়েশিয়ার কোনো আপডেট নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গ্রিস কি দেখতে বুঝি না, মেসিডোনিয়ার কাজের ভ্যাকান্সি নাই, ভ্যাকান্সি নাই তো। 5টা আছে কনস্ট্রাকশন, এগুলো আমরা নিজেদের ফাইল আছে, ওগুলো আমরা নেবো, বাইরে ফাইল নেবো না আপাতত। পরবর্তীতে জানানো হবে আমাদের, যখন যে ভ্যাকেন্সি আসবে জানানো হবে। এখন আপাতত যারা আসলে মধ্যপ্রাচ্য থেকে যেতে চান, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা আসলে কাতার, কুয়েত, তারপরে সিঙ্গাপুর, তারপর সৌদি আরব, এই চারটে দেশ থেকে আপনারা ক্রোয়েশিয়া, কি রোমানিয়া এবং Bulgaria র জন্য করতে পারেন। এগুলো খুব ভালো কাজ হয় আর সময়ও কম লাগে। সামার চলে, আজকে বুঝতেছি যে আসলে সত্যি সত্যি সামার চলে। একটু আগে জ্যাম ছিল রাস্তায় প্রচুর, কারণ অফিস যখন ছুটি হয় না, মানুষ একদম সব হুমড়ি খেয়ে পড়ে। ওই দিন ক্রোয়েশিয়া সেন্টারে গেছিলাম, জাগরেব সেন্টার যেটা, সেখানে দেখলাম যে প্রচুর ভিড়, গাড়ি পায় না। Bulgaria স্পন্সর বিষয় না, এগুলো নিয়ে এ ধরনের কোনো আইডিয়া আমার নাই, স্পন্সর বিষয় সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আপনাদের অনেক সময় নিলাম, আর আপনারা ঘুমান ইনশাল্লাহ। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাই এবং পৃথিবীব্যাপী সকল শ্রমিকরা নিরাপদে থাকুক এবং কর্মক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সব জায়গায় নিরাপদে থাকুক, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে। সবার জন্য দোয়া, আর সবার স্বপ্ন পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সবার জন্য শুভকামনা, সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।